আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ৫টি গুরুত্বপূর্ণ কিচেন টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখবেন। তো প্রথম টিপসটা হচ্ছে, আমরা যখন ভাজা পোড়ার কাজ করি তখন কিন্তু তেলের এরকম 12টা বেজে যায়। তো এই অবস্থায় তেলগুলো আপনারা কিভাবে পরিষ্কার করবেন সেটি দেখাবো। তো তার জন্য আমি এখানে হাই হিটে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু মিডিয়াম গরম করলে হবে না, খুব ভালোভাবে গরম করে নিতে হবে। ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এবার আমি একটা টিস্যু পেপার নিয়ে নিচ্ছি। টিস্যু পেপার দিয়ে হাত দিয়ে চেপে এভাবে মুঠের মধ্যে নিয়ে হাত দিয়ে চেপে কিন্তু আমি টিস্যুটাকে একটু নরম করে নিয়েছি, একটু এলোমেলো করে নিয়েছি। নেওয়ার পর আমি এবার একটা স্ট্রেনারের মধ্যে টিস্যুটাকে বিছিয়ে দিয়ে তার উপর আমি তেলটাকে ঢেলে নিচ্ছি। এ পর্যায়ে দেখবেন তেলটা কিন্তু খুব সহজে নিচ থেকে পড়তে শুরু করেছে। তেলটা খুব ভালোভাবে গরম না হলে কিন্তু তেলটা এভাবে সহজে পড়বে না, তার জন্য তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তো আমার দ্বিতীয় টিপসটা হচ্ছে, আমরা আলু সিদ্ধ করে নাস্তা তো সবাই বানাই, অনেক সময় দেখা যায় হাতে কম সময় থাকে। তো গরম আলু আপনারা কিভাবে খোসা ছাড়াবেন, তো দেখে বুঝতে পারছেন যে একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু আমি আলুটাকে আগে আটকে নিয়েছি একটা চামচের মধ্যে, তারপর আমি এগুলা খোসা ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজে কিন্তু খোসাটাকে ছাড়ানো যাচ্ছে। তো এভাবে আমি সবগুলো আলুকে এভাবে খোসা ছাড়িয়ে নিব। তো বিশেষ করে রমজান মাসে কিংবা বিকালে যখন ঝটপট করে কিছু বানাতে ইচ্ছে করে তখন কিন্তু এরকম খুব তাড়াহুড়ো থাকে, সেই জন্য এই টিপসটি। তো আমার তৃতীয় টিপস যেটি, সেটি হচ্ছে আলু যখন ম্যাশ করেন তখন কিন্তু আলুটা যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু ম্যাশ করতে অসুবিধা হয়, ম্যাশ হতে চায় না। তো তার কারণে আলুটাকে কিন্তু গরম অবস্থাতেই ম্যাশ করতে হবে। কাঁটা চামচ দিয়ে দেখতে পাচ্ছেন যে খুব সহজে কিন্তু আলুটা ম্যাশ হয়ে যাচ্ছে। তো গরম অবস্থাতে কিন্তু এটা সম্ভব, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেক শক্তি প্রয়োগ করতে হয়, যার কারণে এগুলাকে গরম অবস্থাতেই কিন্তু ম্যাশ করে নিলে অনেক সুবিধা। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেক কাজে লাগবে। আমার চ্যানেলে অনেকগুলো কিচেন টিপসের ভিডিও শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে এগুলো দেখে নিতে পারেন। তো আমার 4 নাম্বার যে টিপস সেটি হচ্ছে, আমরা যখন রুটি বেলতে যাই তখন দেখা যায় রুটি বানানোর যে স্ট্যান্ড সেটা কিন্তু সরে যায়, সেটা এক জায়গায় স্থির থাকতে চায় না, তাতে করে কিন্তু রুটি বেলতে অসুবিধা হয়। তো তার জন্য আমি এখানে একটা টিস্যু পেপার নিলাম, নিয়ে পানিতে চুবিয়ে এবার পানিটাকে ভালোভাবে চিপিয়ে নিলাম। অথবা আপনারা এখানে টিস্যু টাওয়ালের পরিবর্তে কিন্তু সুতির ছোটো যে কিচেন টাওয়াল আছে সেটাও নিতে পারেন। কিচেন টাওয়ালও এভাবে পানি চিপিয়ে আপনারা এখানে এভাবে বিছিয়ে দিতে পারেন। বিছিয়ে তার উপরে যখন স্ট্যান্ডটা বসাবেন দেখবেন রুটি বেলার সময় কিন্তু আর স্ট্যান্ডটি সরে যাবে না। তাই এই টিপসটা আপনাদের আশা করি খুব কাজে লাগবে।
তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। এবার আপনাদের সাথে শেয়ার করব পঞ্চম টিপস। পঞ্চম টিপসে থাকছে মাইক্রোওভেন কীভাবে পরিষ্কার করবেন। তার জন্য আমি এখানে আধা কাপ পরিমাণ পানি এবং আধা কাপ পরিমাণ ভিনেগার নিয়েছি। পানি এবং ভিনেগারের এই মিশ্রণটি আমি ওভেনে দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য গরম করে নিব। আপনাদের হাতের কাছে যদি ভিনেগার না থাকে সেক্ষেত্রে আপনারা লেবু কেটে লেবু ওই পানিতে দিয়ে দিতে পারেন। তারপর 5 থেকে 6 মিনিট গরম করে নিলে এটা থেকে একটা স্টিম বের হবে। ওই স্টিমটাই মূলত কিন্তু এখানে ময়লাগুলোকে নরম করে নিবে, যার কারণেই কিন্তু এখানে এই পানি এবং ভিনেগারটা গরম করা। তো এগুলোকে গরম করার পর আমি এটাকে বের করে নিয়েছিলাম। নিয়ে দেখে বুঝতে পারছেন যে ময়লাগুলো কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে। টিস্যু টাওয়াল বা আপনারা কিচেন টাওয়াল দিয়েও কিন্তু ময়লাগুলোকে পরিষ্কার করে নিতে পারবেন। একটু ডলা দিলেই দেখবেন যে ময়লাগুলো খুব সহজে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনাদের কাছে এখানে টিপস কোনটি সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।